সাথে সাথে আয়াতুল কুরসি পড়া শুরু করলাম। হঠাৎ আমার বন্ধু শাহেদ চিৎকার করে বলছিল, আর পড়বি না, আমার শরীর পুড়ে যাচ্ছে। সেদিন শুক্রবার ছিল, অফিস ছিল না, তাই সারাদিন ফ্রি ছিলাম। জুমার নামাজ পড়ে ঘুমিয়েছিলাম, এর মধ্য দিয়ে আসরের নামাজ কাজা হয়ে গেল। ঘুম থেকে জেগে মাগরিবের নামাজ মসজিদে পড়েছি। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হলাম, তাও কেমন যেন ঘুম ঘুম ভাব কিছুতেই কাটছিল না। মসজিদের সামনে নিশ্চুপ হয়ে 5 মিনিট দাঁড়িয়েছিলাম। তারপর হঠাৎ মনে হলো একটু হাঁটলে হয়তো ভালো লাগবে। গ্রামের পরিবেশ সকলেরই জানা আছে, মাগরিব মানেই রাস্তাঘাটে মানুষ চলাচল কমে যায়। সেদিন এমনটাই হলো। রাস্তা ফাঁকা, আশেপাশে কাউকে দেখছি না। তাছাড়া আমার ঘুমের হাই আসছে, কিছুতেই কমছে না। এদিকে সন্ধ্যার পরিবেশ মানেই ঝিঝি পোকার শব্দ। হঠাৎ ছোটবেলার এক বন্ধুর সাথে দেখা, সেও দেখি নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি ভাই শাহেদ, এতদিন পর কোত্থেকে বের হলি? সে আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা সব বলছি, চল একটু হাঁটাহাঁটি করি। আমি বললাম, ঠিক আছে চল। আমার বন্ধু শাহেদ বলছিল, কেমন হয় যদি পুকুর পাড়ে সিঁড়ি আছে, সিঁড়িতে বসে গল্প করি। আমি কিছু না ভেবেই তাকে বললাম, আচ্ছা চল। যখন আমরা সিঁড়িতে বসলাম, আমার আশেপাশে কিছুই দেখছিলাম না, এতটাই অন্ধকার ছিল। তাছাড়া ফোনেও চার্জ ছিল না, ফোনটিও বন্ধ হয়ে গেছে। সিঁড়িতে বসে হঠাৎ মনে হলো, আজ মাগরিবের পর আয়াতুল কুরসির আমল করা হলো না, ভুলে গিয়েছিলাম। সাথে সাথে আয়াতুল কুরসি পড়া শুরু করলাম। হঠাৎ আমার বন্ধু শাহেদ চিৎকার করে বলছিল, আর পড়বি না, আমার শরীর পুড়ে যাচ্ছে। বিষয়টা আমার কেমন যেন মনে হচ্ছিল। আমি আয়াতুল কুরসি শেষ করে তিন কুল পড়ে ফেলছি। অন্ধকারে কিছুই দেখছি না। আমি শাহেদকে জোরে জোরে ডাকছিলাম। তখন শাহেদের কণ্ঠে কেউ দূর থেকে বলছিল,
আজকের জন্য বাইসা গেছস, তোরে মারতে পারলাম না।
সেদিন আমি অনেক ভয় পেয়েছিলাম। বাড়ি যাওয়ার পর খবর নিয়ে দেখি শাহেদ এই পুকুর ঘাটে গোসল করতে গিয়ে মারা যায়। সম্মানিত শ্রোতা, আপনারাই বলুন, সে কি শাহেদ ছিল নাকি কোনো বদজিন তার সুরত ধরে আসছিল?
আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আয়াতুল কুরসি এবং তিন কুল এই আমলগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে এই আমলগুলো যদি আমরা নিয়মিত করি কোনো বিপদ আমাদেরকে স্পর্শ করবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে। ধন্যবাদ আপনাকে।